দর্শক, আপনারা অনেকেই সাকসেস হয়েছেন আমি জানি, অনেকে আমাকে কল দিয়েছেন, অনেকেই আর ফলো করেন না সেটাও আমি জানি, বাট প্রতিদিন কিছু না কিছু নতুন সাবস্ক্রাইবার আমি পেয়ে থাকি, স্পেশালি যারা নতুন আর প্রবাসী এবং ইন ফিউচারে যারা আসবেন। তো আপনাদের জন্যই আমি কিন্তু বেসিক ক্লাসগুলো আমি তৈরি করতেছি, করবো ইনশাল্লাহ। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আমরা সকলেই সকলের জন্য দোয়া করব। আসলে একজন প্রবাসী কিন্তু অনেক কষ্ট করে আরব দেশে আসেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে ঋণ করে আসেন। আসার পরে অনেকে চাকরি পাচ্ছেন না, আরবিতে কথা বলতে পারতেছেন না, বিভিন্ন সামথিং লাইক that, বা এক কথা বলে আনে আবার অন্য জায়গায় দেয়, কথায় কাজের কোনো মিল থাকে না, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। ভাই, আমরা সবাই সবার জন্য দোয়া যেন আমরা আমাদের স্ব স্ব কর্মস্থানে বা আমাদের উদ্দেশ্যটা যেন সাকসেস হয়। দর্শক, আজকের ক্লাসটি আমি আর বলবো না যে গুরুত্বপূর্ণ, আপনারা একটু দেখেন, বুঝেন, চেষ্টা করেন ইনশাআল্লাহ। আর আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আমি আপনাদের শিক্ষক হিসাবে যদি মনে করে নেন, আজকের এই ভিডিওটিতে সবাই একটি করে কমেন্টস করবেন, একটি করে লাইক দিবেন অ্যাটলিস্ট, ঠিক আছে? ওকে ফাইন, আমি দেখব কতজন আজকে কমেন্ট করেছেন বা কে কোন জেলা থেকে, কোন ডিস্ট্রিক্ট, কোন দেশ থেকে বলতেছেন, অ্যাটলিস্ট এটুকু লিখে দিবেন। মানে আমি একটা জিনিস জরিপ করতে চাচ্ছি, আসলে সবচেয়ে কোন দেশ থেকে আমার এই ভিডিওগুলো বেশি দেখেন, ঠিক আছে? মানুষ মাত্রই ভুল, ঠিক আছে? আমি যে সব কিছু জানি এমন না। তো আপনারা কমেন্টস করলে আমার জন্য সুবিধা হয়, আমি ওইভাবে প্রিপেয়ার হয়ে আপনাদের জন্য ক্লাস তৈরি করব। দর্শক, এখানে সর্বপ্রথম আমি যে বাক্যটি লিখেছি, আলহিন মাফি আহাদ দাখিল গুরপা। তাহলে আলহিন মানে কি এখন। অনেক সময় আমরা কিন্তু বলে থাকি এইভাবে যে এখন কিন্তু রুমে কেউ নেই, এখন রুমে কেউ নেই, এভাবেও কিন্তু আমরা বলে থাকি, তাই না? তো এটা আমরা কীভাবে বলবো? এটা আমরা বলবো যে আলহিন মাফি আহাদ, ফি মানে আছে, মাফি মানে নাই। সো আলহিন মাফি আহাদ, আলহিন মাফি আহাদ, এখন আলহিন মাফি আহাদ দাখেল, দাখেল কি? দাখেল মানে ভিতর, গুরফা মানে রুম। তাহলে এখন রুমের ভিতরে কেউ নেই। এখন আমি যদি বলি আলহিন, আলহিন মানে এখন, ফি মানে আছে, মাফি মানে নাই। দেখেন কীভাবে বাক্য তৈরি করবেন। আপনি বলেন গরু ঘরের ভিতরে এখন কেউ নেই, সমস্যা নেই ভাই, বলেন, আমি যেভাবে বলি এভাবে একটু প্র্যাকটিস করেন। তাহলে দেখেন বেশি বেশি শব্দের অর্থ কিন্তু জানতে হবে। এই জন্য ভাই আমি বলেছি, যারা আমার কোর্সটি এখনও ক্রয় করেন নাই, দ্রুত আমার সাথে কন্ট্যাক্ট করেন। দেখেন ওখানে কি পাবেন, খুবই স্পেশালভাবে আপনাদের জন্য কিছু শব্দ আমি ওখানে তৈরি করে একটা ভিডিও মেক করে রেখেছি। প্লাস বইটি তো পেয়ে যাবেন, 100টি ভিডিও ক্লিপ পাবেন বইটির পেজ বাই পেজ, সাথে আরও অনেক অফার আছে। ওকে, তাহলে আলহিন মাফি বাকার, বাকার মানে কি ভাই? গরু। আলহিন, আলহিন মানে এখন, ফি মানে আছে, মাফি মানে নেই। সো আলহিন মাফি বাকার, আলহিন মাফি বাকার দাখেল বাকার গুরফা।
গরুর রুমে এখন কেউ নেই, বাকার মানে গরু। ওকে ফাইন। এরপর লিখেছি কি, লেশ ঝুলমা, লেশ ঝুলমা, ঝুলমা মানে অন্ধকার, ঠিক আছে। লেশ ঝুলমা অন্ধকার কেন, হাদা গুরফা মানে হচ্ছে এই রুমটি অন্ধকার কেন। লেশ ঝুলমা হাদা গুরফা, লেশ ঝুলমা হাদা গুরফা, লেশ ঝুলমা হাদা গুরফা, এই রুমটি অন্ধকার কেন, তাই না? তাহলে এখন আমি যদি বলি এই গাড়িটি অন্ধকার কেন ভাই, তাহলে কিভাবে তৈরি করবেন? একই সিস্টেম। তাহলে লেশ জুলমা হাদা সাইয়েরা, তাহলে আমাকে আপনাকে জানতে হবে, আমি এখানে গুরফা দিয়েছি, গুরফার জায়গায় আপনি অন্যটা বসান। হ্যাঁ, তো সাইয়েরা মানে কি? সাইয়েরা মানে হচ্ছে গাড়ি। তাহলে লেশ জুলমা হাদা সাইয়েরা, এই গাড়িটি অন্ধকার কেন। লেশ জুলমা হাদা তাইয়েরা, তাইয়ের মানে বিমান, ঠিক আছে। লেশ জুলমা সামথিং লাইক that, এটা সেটা আপনি বলেন না, নো প্রবলেম। আবার আমরা যদি বলি তোমার ভবিষ্যৎ অন্ধকার, তাহলে ভবিষ্যৎ মানে কি? মুস্তাকবাল। মুস্তাকবাল মানে কি? ভবিষ্যৎ। ইনতা মুস্তাকবাল জুলমা, ইনতা মুস্তাকবাল জুলমা, যে তোমার ভবিষ্যৎ অন্ধকার। আমরা অনেক সময় বলি না, তো ভবিষ্যৎ অন্ধকার যাচ্ছে কিন্তু তুমি ঠিক হয়ে যাও। হ্যাঁ, সেটা আমরা কীভাবে আরবিতে বলবো? ওকে, তো তাহলে এই বাক্যে আমরা শিখেছি লেশ মানে কেন, জুলমা মানে অন্ধকার, হাদা মানে এই, গুরফা মানে রুম। হ্যাঁ, আমার ক্লাসের শুরুতেই বা আমার সাথে সাথে যদি থাকেন মুখস্থ হয়ে যাওয়ার কথা। অনেকে ভাই স্ক্রিনশট দিয়ে রেখে দেন, ভাই এটা এত বড় বোকার মতো কাজ করবেন না প্লিজ ভাই, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে রাখেন আপনি, কিন্তু আমার সাথে সাথে একটু প্র্যাকটিস করেন ভাই। এই প্র্যাকটিসটা শুনে শুনে প্র্যাকটিস উচ্চারণ করা, যখনই একটা ভিডিও আপনি দেখবেন আপনি কিন্তু খুব মন দিয়ে দেখবেন, তখনই কিন্তু আপনি সাকসেস হবেন এবং সহজে ভুলবেন না। এরপর লিখেছি কাম ফুলুস লাজিমিনতা। আমরা অনেক সময় বলি না যে তোমার কয়টি কি লাগবে, কয়টি পয়সা লাগবে, কয়টি বস্তা লাগবে, কয়টি হুরমা লাগবে, হুরমা মানে মহিলা। তো এগুলো কিভাবে বলবো? কাম মানে কত, এটা মাথায় রাখবেন। এখন কাম দিয়ে আপনি আরও অনেক বাক্য তৈরি করতে পারেন। কাম নফর লাজেমিনতা, কতজন লোক তোমার লাগবে, নফর মানে লোক, লাজেম মানে দরকার বা অবশ্যই, লাজেম মানে উচিত। আবার আমরা বলতে পারি যে কাম, এই যে কাম আমেল, আমেল মানে শ্রমিক, ঠিক আছে, এরকম। যাই হোক, কাম ফুলুস, ফুলুস মানে টাকা, লাজেম ইনতা তোমার কত টাকা দরকার। এরপর আপনি উত্তরে বলতেছেন আনা লাজেম, আমার দরকার আশারা ফুলুস, আশারা ফুলুস 10 টাকা দরকার, ঠিক আছে। বা আশারা দিনার, দিনার হচ্ছে সৌদি, কুয়েতের টাকাকে দিনার বলে, রিয়াল হচ্ছে সৌদি, হ্যাঁ, এইভাবে বলবেন।
এরপর লিখেছি কুল্লু আমেল ওয়াদ্দি, ওয়াদ্দি মানে পাঠানো, কোনো কিছু পাঠানোর ক্ষেত্রে আপনি বলবেন যে ওয়াদ্দি। যেমন হচ্ছে যে কুল্লু, কুল্লু মানে সব, আমেল মানে শ্রমিক, কুল্লু আমেল সব শ্রমিক, কুল্লু বদনা সব বদনা, ওয়াদ্দি আকাশে, আকাশে পাঠাও, ওয়াদ্দি সগোল মাকান লিখেছি আমি, তাই না? আর মাকান মানে এলাকা, মেনতাকা মানেও এলাকা, তাহলে ওয়াদ্দি সগোল মাকান কাজের এলাকায় পাঠাও। কুল্লু আমেল, কুল্লু আমেল সব লোক, ওয়াদ্দি সগোল মাকান। এখন আরও কিছু অ্যাড করতে পারেন আপনি, যেমন হচ্ছে ওয়াল্লা সুরা সুরা মাফি ওয়াক্ত, ফি মানে আছে, মাফি মানে নেই, ওয়াক্ত মানে সময়, মাফি ওয়াক্ত, ঠিক আছে। কুল্লু আমেল ওয়াদ্দি সুরা সুরা সগোল মাকান, সুরা ওয়াদ্দি, ওয়াদ্দি পাঠাও, সগোল মাকান, সগোল মানে কাজ, মাকান মানে এলাকা, কাজের এলাকায় পাঠাও। আসান মুদির এন্তেজার হুনাক, এন্তেজার মানে হচ্ছে অপেক্ষা করা। ওকে, এরপর লিখেছি ওয়েন বাগি নফর, বাকি লোক কোথায়, ওয়েন মানে কোথায়, ওয়েন মানে কোথায়, বাগি মানে বাকি, নফর মানে লোক। তাহলে আমরা এখানে পাই কি পাই, যে আপনাকে আমি বলতেছি যে বাকি লোক কোথায়, বাকি লোক কোথায়, ওয়েন বাগি নফর, ওয়েন বাগি নফর, বাকি লোক কোথায়, তাই না? এরকম ওয়েন মানে কোথায়, বাগি মানে বাকি, লোক, নফর মানে লোক। সো একটা জিনিস মনে রাখবেন, বাকি বুঝতে বাগি শব্দটি ব্যবহার করবেন। দেন লিখেছি এস আবগা ইনতা, তোমার কি দরকার, এস আবগা কি দরকার, ইনতা তোমার, তাহলে আবগা মানে দরকার বা চাই এরকম অর্থে হয়, ইনতা মানে তুমি, এস মানেও কি, শুনো মানেও কি, শুনো আবগা ইনতা, তুমি কি চাচ্ছ, কি দরকার। কেউ যদি আপনার কাছে আসে এভাবেও বলতে পারেন। অ্যাট লাস্ট আমি যে বাক্যটি লিখেছি আহ ইয়ানান, আহ ইয়ানান, আহ ইয়ানান মানে হচ্ছে মাঝে মাঝে, মাঝে মাঝে যাই। আহ ইয়ানান আনা রু হুনাক, মাঝে মাঝে আমি ওইখানে যাই। আহ ইয়ানান মানে হচ্ছে মাঝে মাঝে, আহ ইয়ানান আনা রু হুনাক, মাঝে মাঝে, আনা রু আমি যাই, হুনাক মানে ওইখানে আমি যাই। দর্শক সত্যি কথা বলবেন, বেইমানি করবেন না। ক্লাসটি কেমন লেগেছে জানাবেন, একটি কমেন্টস করবেন, প্লিজ my request. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।